ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم بالخير. ربي زدني علما وألحقني بالصالحين. اللهم صل وبارك على عبدك ورسولك محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, সমবেত সুধী শ্রোতা মণ্ডলী, পর্দানশীনা মা ও অন্যান্য বছরের মতো এই বছরেও বেশ সাজানো গোছানো শান শওকতের সঙ্গে আয়োজিত আজকের এই মজলিস। সেই মাগরিবের পর থেকে মুফতি সাহেব ছিলেন,
হ্যাঁ,
মুফতি সাহেব, রজব আলী সাহেব, আমার আগের বক্তা মৌলানা হাসিবুর রহমান সাহেব, আর কেটা ছিলেন?
রজব আলী সাহেব ছিলেন।
হ্যাঁ, রুহুল আমিন কোথায় বাড়ি? ও, আমাদের রুহুল আমিন সাহেব আর আমি সাহেব। আচ্ছা, এরপরে আর ওয়াজ কিছু বাকি আছে শুনতে? তো পুরো বিল ট্র্যাক্টর দিয়ে বাঁশুইতে মোটামুটি ভরিয়ে দেওয়া হয়। আমি আর কোথায় চালাবো এখন? আর যে মানুষ কটা রয়েছেন, এদের বসে থাকার একটা মূল্য আমার দিতে হবে।
খুব সংক্ষিপ্তভাবে আধ ঘন্টা খানিক কথা বলবো, আর এই আধ ঘন্টা যা কথা বলবো এই কথাগুলো আপনাদের শুনতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, আর কিছু আমার জিজ্ঞেস করলে জিজ্ঞেস করতে হবে। আর মন ভালো লাগলে করবেন, ভালো লাগলে করবেন না, এইটা নয়। আল্লাহর বিচারে যেটা ভালো সেটা আপনার মনের কাছে যত খারাপই লাগুক সেটা করতে হবে, আর আল্লাহর বিচারে যেটা খারাপ সেটা আপনার মনে যতই ভালো লাগুক সেটা ছাড়তে হবে। এই সফলতার অঙ্গীকার নিয়ে আমি ছোট্ট করে আলোচনা শুরু করছি। দুজন মানুষ শুনেছে যে বোম্বাইতে সাগরের কিনারায় অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, এবং উঁচু বিল্ডিংয়ে 10 তলা 20 তলার উপরে রাত্রি একদিন থাকতে পারলে রাতের যে সৌন্দর্য বোম্বে শহরে সেটা দেখা যাবে, সাগরের মুক্ত বাতাস খাওয়া যাবে, আর বিশাল ভালো লাগে। শুনেছে ওরা গল্পে, আর অনেক কষ্ট করে অনেক দিন ধরে পয়সা করে জমি ওরা তিন বন্ধু বোম্বে গেছে। আর বোম্বে যে সাগরের কিনারে বড় বড় বাড়ি আছে, ওরা দেখে শুনে একটা খুব উঁচু বাড়ি চয়েস করেছে যে এই বাড়ির উপরে আজকে উঠবো, সবচেয়ে উঁচু বাড়ি। যে বললো, ভাই তোমাদের একটা কতলা বাড়ি? বললো 30 তলা। বললো একদম উপরের তলার ভাড়া কত? বললে এত টাকা ভাড়া। আর ওই সমস্ত জায়গায় যত উপরের তলা যাবেন তত ভাড়া বেশি, কারণ আনন্দ ভালো হবে, উপভোগ করা যাবে। তো হোটেলের ম্যানেজমেন্টে যারা ছিল ওরা বললো, ভাই আমাদের ফ্রিজ এসি আপনার ওই কি বলে লিফট, আমাদের লিফটটা গতকাল খারাপ হয়ে গেছে, সেই জন্য আমরা এখন চারতলার উপর আর ভাড়া দিচ্ছি না, মানুষে হেঁটে ওঠে তো চারতলার উপরে আমরা ভাড়া দিচ্ছি না। এরা বললো, ভাই আমরা বলে অনেক কষ্ট করেছি, উপরের তলায় আমাদের দিতে হবে। বললো আমাদের তো লিফট খারাপ, তাদের লিফট খারাপ তাই কি পায়ে মেরে দেবো, আমরা চাষবাস করি, কষ্ট করা অভ্যেস আছে। ওরা দেখলো বিনা লিফটে যদি 30 তলায় ভাড়া হয় ওরা এবার সুযোগ ছাড়বে না, উপরের তলার ভাড়া যা ভাড়া নিয়েছে।
এখন তিন বন্ধু যথারীতি বিশাল আনন্দ, জীবনের এক সাধনা, বম্বে সাগরের কিনারায় 30 তলায় উঠে বিরাটভাবে আনন্দ উপভোগ করবে, আর ভাড়াও নিতে ঘর। যথারীতি ওরা তিন বন্ধু সিঁড়ি বেয়ে উঠছে, তিন চারতলা পর্যন্ত মোটামুটি বেশ ভালোভাবে উঠেছে। তারপর গিয়ে একটু হেঁটে ক্যাঁচ কোচ করছে, কোমরে একটু যেন বাবা গেছি মারিছি মেলা ভাব। তোর বলেই দেখ, ঘর তো আমাদের ভাড়া নয়, উঠতে না আধ ঘন্টা দেরি হবে, জিরিয়ে জিরিয়ে সিদ্ধ করে উঠবো আস্তে আস্তে। ঠিক আছে, দু চার তলা ওঠে, আবার একটু জিরিয়ে নেয়, আবার একতলা ওঠে, আবার একটু জিরিয়ে নেয়। এই করে করে 18-20 তলা পর্যন্ত উঠে আর হেঁটো কোমর আর বচ্ছে না। তা তিনটে এক জায়গায় ফুটে বসে বসে যায়। ওরা তো বললো লিফট খারাপ, এত তলায় ঘর লওয়া বলে ঠিক হবে। বলে দেখ, বোম্বে এসে তো উপরের তলায় থাকা যায়, ওরম দু তিন তলা তো আমাদের দেশে ঘরেও আছে, আর সাগরের ধারে দু তিন তলা তো সব দেখা যায় না উপরে না উঠলে। ঠিক আছে, তাহলে এক কাজ কর, আমরা তিনজন আছি আর 10 তলা তো বাকি। তা এক একজন খুব গল্প বল, খুব মজার মজার গল্প বল। তা একজন গল্প বলবে আর তিনজনই গল্প শুনতে শুনতে হাঁটবে, তাহলে কষ্ট একটু, হ্যাঁ কষ্ট কম হবে। একজন খুব গল্প ধরেছে, দারুণ মজার গল্প, তিনজন হাসি ঠাট্টা ইয়ার্কি খেলাগুতো করতে করতে যাচ্ছেও ভালো। এখন এর একই গল্পে মোটামুটি তিনতলা পর্যন্ত উঠে গেছে, বলতে এই আমার গল্প শেষ, এবার আরেকজন বল, 10 তলা তো তিনতলা করতে পার হয়ে যাবে। দ্বিতীয় জন সেও গল্প ধরেছে, এর গল্পটা আরো মজার গল্প, মোটামুটি একই গল্পে চারতলা উঠে গেছে, আর মাত্র তিনতলা বাকি, 30 তলায় উঠে ওদের ভাড়া বাড়ছে। তিন নম্বর বন্ধু বলছে, তুই একটা গল্প বল। বলছি ভাই গল্প আমার একটা আছে, বলবো কি? তা তোরা রেগে যাবি না তো? গল্পটা বল, বিরাট মজা, কিন্তু তোর বল রাগ হবে। মজার গল্প রাগ করবো না। তো বলছে না, আগে কথা দিতে মারবি না তো? বলছে না। বলছে এখান থেকে ঠেলে আবার নিচে ফেলে দেবি না তো? তা বলছে না। বলছে না আমি গল্প বলবো, তুই এমনি। তাহলে তুই গল্পটা বল। বলছে না যদি ফেলে দিস. দেখ ফেলবো কেন, তোর একসঙ্গে এসেছি। তাহলে না আমার গল্প শুনলি তোর গায়ে এত রাগ হবে যে আমার না মেরে ফেললি তোর গায়ে রাগ হবে।
মারবো না, কথা দিচ্ছি মারবো না। তার আমার বাড়ি বউ বাচ্চা রয়েছে, মরে গেলে কি হবে একটা তাহলে? আমি গল্প বলবো না এমনি। তাহলে তুই আমার গল্প বলিস আমাদের সময়, আর তুই বলবি না, তার মানে তুই গল্প বলবি না বললি কেন বলবো? দেখ আমার গল্প আমি বুঝতেছি না, বলতেই পারি, আমার বিরাট ভয় লেগেছে মারবি। তাহলে না তোর মানে কিরে টিরে কেটে কেটেছে যারা মারবে না। তাহলে বল, নিশ্চিন্তায় বল মারবো। তাহলে এটা সেই নিচের থেকে যখন আমরা রিসেপশনে কথা বলে উপরে আসছিলাম না, তখন ওই রিসেপশনের অফিসার আমাদের ঘরে চাবি দিল, আমাকে চাবি আনা। ওরে শালা হারামি, কি চাবি না নেই, এত কষ্ট করে উপরে উঠে রাত্রি শোবো কোথায় তাই? এই তাহলে আমি তো আগে বললাম তো গল্পটা বলতে পারি মানলে হবে তো, তাকে বললি তো মারবো। মানে ওরা তিনটে খানটা দুটো খানটা বাঁধা বলে, মানে ওর দুয়ারে কেলানি হওয়ার কথা, দুয়ারে দুয়ারে কেলানি, সেটা আর হলো না। মনটা খুব খারাপ হয়ে গেল। জীবনের বিরাট জমানো পুঁজি নিয়ে আজকে আসলাম, 30 টাকায় থাকবো, এই চাবিটাই আনলি তা কি হবে? বলছে এখন নিচে যে লাভ দে সে আর চাবি না। আবার যে তিনজন যাবো কারোর ভরসা নিয়ে আর উপরে ওঠা, এমনি মাথা কোনো শেষ। দেখ 30 তালাটা যখন ভাড়া করা আমাদের ঘর, চল আর তিনটে তালা নাই, আস্তে আস্তে উঠে। তা খুব ধরে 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 তিন বন্ধু উঠেছে। ওদের ঘর ভাড়া, ওদের ভাড়া করা ছিল ঘর, শুতে হচ্ছে কোথায়? ভুল হয়ে পা বসে পারেন না। ভুলটা কি? চাবি আনা। জুত করে একটু দেবো, নারায়ণপুরে উঠি আর না উঠি, ছোট কন্যা দেই তো জন্মের দেওয়া
সন্ধ্যেবেলাতে দিচ্ছে, তুমি একটু দাও।
কেটে দেবে।
সন্ধ্যেবেলাতে সবগুলি দিচ্ছে, তুমি একটু দাও।
না না তখন
দেয়নি, কেউ দেয়নি।
তার মানে কান করেছি কালা পুট করেছি বলে যত পারবে তাহলে আর বেকার দিয়ে লাভ হবে না।
হ্যাঁ, ও যত পারো দাও। ভাই জিনিস তো অনেকটা।
ওই কান করেছি কালা পিঠ করেছি।
দেখি হবে যদি না ঢুকে।
বলেন হুজুর, বলেন, তুমি বলো।
এদের তিনজনের জীবনে বিরাট শখ, আশা, আকাঙ্ক্ষা অনেক দেবে, এরা সেই চাবি ছাড়াই শুধু দৌড়িয়ে পড়বে। চাবিটা বাদ দে, আপনি যাবেন কিন্তু শেষমেশ বারান্দা ছাড়া ঘর ভাগ্য জমবে না। তাতে আমার মাঝে মাঝে মনে হয় যে নারায়ণপুর এটা কি আপনার কাছে কবুল হয়ে গেল? যেটা কোনোদিন রহমানপুর আর হবে না, নারায়ণপুরই থাকবে। নারায়ণ কেনা হ্যাঁ, নারায়ণ হিন্দু ভাইদের একটা দেবতা।
এরা নাম লেখলো তো আমরা কি করে পাবো?
হ্যাঁ, না হলে গ্রামের নাম নারায়ণপুর হয়, গ্রামের নাম ভগবানপুর হয়, আবার গ্রামের নাম মোহাম্মদপুরও হয়।
এরা নাম
এই গ্রামের নামের সঙ্গে কাজের মিল, যে গ্রামের নাম নারায়ণপুর, তার লোকগুলো ওইরকম নারায়ণটাই। কেন এইটা হয়? আমার যেটা মনে হয়েছে, সার কথার এক কথা হলো, মুসলমান তার দায়িত্ব, তার দায়বদ্ধতা, তার কর্মতৎপরতা, তার ধর্ম সচেতনতা নিয়ে বড্ড বেশি গাফেল। শুধু আপনার গ্রাম বলে না, মুসলিম মহল্লাগুলোর একই দশা, একই দশা। এই দশা কাটিয়ে ওঠা কি অসম্ভব? আমি বলছি না। ওই ছেলেবেলা আমি যখন একটু টিফিন করছিলাম, আমি এসেছি 11:30টার আগে, না ওদের 11:35-37-এর দিকে ঢুকেছি, নামাজ পড়া হয়নি। আমি ওর বস খানে খারাপ হয়ে যায়, নামাজটা পড়ে নেই। নামাজ পড়েছি, আবার আমার কচির আব্বা আবার একটু নাস্তা পানি দিলে স্বস্তির সঙ্গে সে বলে কি জানলে হাজিপুর নাম তো সে চুপ না, একটু দেরি করে এসেছি। ওরা বলছে, তখন বলছে, বলে লোকজন হয় না, সবাতে কি করো, সবা না দিলে তো গা হাত পা কামড়ায় তোর গা, বছর একটা সিজন ঠিক না দিলে হয়। এই জাতি, এই কম, এই কমিউনিটির হালাত যে কত খারাপ, সম্ভবত আপনি সেটাও আন্দাজ করতে পারছেন না। খারাপ যে কতটা সেটাও আন্দাজ করতে পারছেন না। পুরুষ মানুষেরা আমার কাছে যে বলছে, ওদের একটু বেশি করে বলেন, বাড়ির বউরা বড্ড বেশি অন্য লোকের সঙ্গে ভিডিও কল করতেছে, বুঝতে পারেন? বাড়ির বউরা বড্ড বেশি অন্য লোকের কাছে ভিডিও কল করতেছে, এটা একটু বন্ধ হোক, আপনি একটু বলেন। আচ্ছা, এই কথাটা যদি আমার বলতে হয়, তাহলে আমি যে রান্নে আনকা হাতুকা পড়েছি আমি সেইটার বলবো, এটা তো তোর গা ছাগল, তোর গা কথা শোনো। আমার কথা পাওয়া যায়, ওরাও আমার বলতে হবে। তার মানে এখানকার লোক বলতে ভয় পাচ্ছে। বললি যদি আবার ঘুরিয়ে বউ বলে দেয় যে তুমি অমুকির করো কাজ তাতে করো, তাতে দোষ হয় না, আমি করলি দোষ। আচ্ছা, একজন নারী যদি ভিডিও কলে অন্যের সঙ্গে কথা বলে, আমার বলে শুধু খুব বেশি করে বলবেন যে এটা বন্ধ হয়, কতটা অসহায় না হয়ে আর কথাটা আমার মুখ দিয়ে বলে যাচ্ছে, বুঝতে পারেন? বড্ড বিপদে পড়ে গেছে, সেই জন্য আমার দিয়ে বলা হচ্ছে। ও বললি আবার হয়তো বাড়ি গেলি কেন দেবে।
মসজিদের বাইরে বাইকে শুনতে হবে, মসজিদের বাইরে শুনতে হবে।
মসজিদে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বান্দার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার মানুষেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচো, ওয়া আহলিকুম নার, আর তোমার পরিবার, তোমার পরিজন, তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, তোমার ভাই ভাইজি, ভাগনা ভাগ্নি, তোমার প্রতিবেশী, তোমার গ্রামবাসী, তাদিগকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ, আমি যদি ইমানদার হই তাহলে আল্লাহ আমার কাছে দাবি করেছেন, বান্দা তুমি যখন ইমানদার, তুমি বিশ্বাস করেছো আমি আল্লাহ আমাকে, ইমানদার হওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে বলছি তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো আর তোমার পরিবার পরিজন দিগকে কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমি যদি ইমানদার হয়ে থাকি তাহলে আমার উপরে দুটো দায়িত্ব বর্তাবে, একটা আমাকে বাঁচতে হবে আর একটা আমার প্রতিবেশী আর পরিবারকে বাঁচাতে হবে। এতদিন যেটা শুনে এসেছেন যে বাঁচানোর দায়িত্ব আলেমদের, মাওলানাদের, ইমামদের, সুফি সাহেব, হাজী সাহেব, দরবেশ সাহেব, পীর সাহেবদের বাঁচানোর দায়িত্ব, আমি বলছি মিথ্যে কথা। বাঁচার দায়িত্ব আর বাঁচাবার দায়িত্ব প্রত্যেকটা ইমানদার, শুধু আলেম মাওলানাদের দায়িত্ব, শুধু হাফেজ, কারি, মুফতি আর মসজিদের ইমামের দায়িত্ব নয়। যদি মনে হয় যে আপনি ইমানদার, তাহলে এই দায়িত্বটা আপনার। সমাজ ব্যবস্থা কোথায়? আর 12 বছরের বাচ্চা পলমুখির উপরে দাঁড়িয়ে হাতে বেশ চুন্ডানে কোথাও একটু নেড়ে দেবে, উঠো চুন্ডে একটু শুকনো বানা হবে, তাতে আর খৈনিতে আবার দানাগুলো এরম বেশ গুঁড়ো গুঁড়ো করে নে, চল যাই পাড়ার দিকে দেখি এটা কি করতেছে। আর কি একটা মস্তি করে ডলবে, চোখ মুখ বন্ধ করে, মনে হয় যেন জান্নাতের চৌকাটা দাঁড়িয়ে সুরটাম বেশ ওরাও ক্যাপাসিটি, প্রথমে এরাম, তারপরে এরাম, তারপরে পাক টাক দিয়ে এ হাতে একটু পাশায় মুছে নিলে, এটা আবার এটা দিয়ে পাশায় মুছে নিলে, দারুণ করে টিপটা ধরার কাজ আবার এরম ধরিয়ে নে বাংকারে দিলে, কি কায়দা।
আপনার সঠিক হচ্ছে কি করে?
দেখ দিন বরং তো আমি কি কবরে বাস করি? এই পার্টি নিয়েই তো আমার সংসার। ধরার এটা হলো ঠিক এইরকম মানে বাংকারে দিলে। আচ্ছা, এটা কি হনুমানের রাজত্ব না জঙ্গলের রাজত্ব? যেটা 12 বছরের বাচ্চা খৈনি ডলবে তার বারণ করার কেউ নেই।
এটা কি সুন্দরবন যে বাঁদরে বাঘের কান টেনে ধরেই গাছে উঠে যাবে, কিছু করতে পারবে না? এটা কি সুন্দরবন যে বাঘ ইচ্ছা করলে হরিণ তাড়া করলে যাবে? এটাতে মানুষের জঙ্গল। কিন্তু এইরকম বাচ্চারা যখন রাস্তার ধারে খৈনি খায়, রাস্তাতে বহু লোক যায়, আপনি যান, আমি যাই, আরো পাঁচটা লোক যায়, কিন্তু গালে আর ঠোঁটে এমন পক্ষঘাত হয়েছে যে একবারও বলে না যে কচি তুই এই বয়সে খৈনি খাচ্ছিস কেন? আরে নেশা করতে গেলে একটা মিনিমাম বয়স লাগে, তোর তো সেই বয়সে কোনো হয়নি। বারণ কারণ লোক আছে গ্রামে? হ্যাঁ, কি একটা বল, বল, আমার সঙ্গে বল, মন খুলে বল।
বলবেন তোর পয়সা খাচ্ছি,
বলবে,
তোমার পয়সা খাচ্ছি।
ভেরি গুড, বলতেই পারে।
ও বলছে তোর কি, তোর তুই তো আমার তোর কি,
হ্যাঁ বলে দেবে যে তোরই, ভেরি গুড। আর কোন উত্তর দিতে পারে?
আরো কিছু বলতে পারে,
খানকে ছেলে টেলে বলবে, খুব গাল টাল দেবে, দিলেও দিতে পারে। হ্যাঁ বলবেন বাপের টাকায় খাচ্ছে।
ওই তো বাবাটাই।
আর কি বলতে পারে?
আর বলবেন তুমি ঘর সামলাও, ঘর সামলাও।
তুমি ভেরি গুড। আর কি বলতে পারে?
এটা একটা একটা করে বের করেন সব।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। নবী আমার বর্ণনা করে বলেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের সামনে যদি কোনো অন্যায় অপকর্ম তোমরা হতে দেখো, কোনো অপরাধ, কোনো অন্যায়, কোনো অপকর্ম যদি তোমরা হতে দেখো, আমি রাসূল তোমাদের জন্য বলছি, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা সেই অপরাধের কাজটা রুখে দেওয়ার জন্য হাত দিয়ে তোমরা বাধা দেওয়ার চেষ্টা করবে। কোনো অপরাধ যদি তোমাদের সমাজে হতে যায়, হাত দিয়ে তোমরা বাধা দেবে। হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা যদি তোমার না থেকে থাকে, ফাবিলিসানিহি, তুমি তোমার জবান দিয়ে তা প্রতিরোধ করার চেষ্টা করবে। ও বাবা সাহাবী, ফাইল্লাম ইস্তাতি, জবান দিয়ে যদি প্রতিরোধ করতে না পারো, ফাবিকালবিহি, অন্তর দিয়ে তুমি ওই খারাপটাকে খারাপ বলে ঘৃণা করবে। এই চালা কোথায় রে? চা চা কোথায় গেছে? আমি মাইকে দেখতিস তো তার। ওই আছে আছে, লেবু দিয়ে না শোনা, লেবু ছাড়া এক কাপ দাও, লেবু ছাড়া। বস তুই বস। তাহলে রাসূল বলেছেন অন্যায়ের প্রতিবাদ করা তিনটে স্তর। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে বাধা দেওয়া, তার মানে শক্তি খরচ করো অন্যায় থেকে সমাজকে বাঁচাতে হবে। দু নম্বর, সজনে ফিরি
হ্যাঁ, আপনার জন্য ফ্রি।
না না।
হ্যাঁ, সবার কমিটি দেবে।
দ্বিতীয় নম্বর, ফাইলাম ইয়াস্তাতি, হাত দিয়ে যদি বাধা দিতে না পারো, ফাবিলিসান, জবান, মুখটাকে কাজে লাগাও। ফাইলাম ইয়াস্তাতি, যদি অন্যায় রোধ করার ব্যাপারে তোমার মুখ দিয়ে যদি কথা বলার ক্ষমতা না থাকে, ফাবিকালবি, তুমি অন্তর দিয়ে ওটাকে ঘৃণা করো। তাহলে অন্যায়কে রুখে দেওয়ার জন্য তিনটে স্তর।